সুপ্রিয় দর্শক ভাইরা, রিফাত হোসেন এখন দুষ্টামি করতেছে, আমার সাথে দুষ্টামি করবে, আবার আমার মুখে চায় আমি কথা কই দিই। এখন হ্যাঁ আমি কিছু প্রশ্ন জিজ্ঞেমু, চাই প্রশ্নগুলো ঠিকমতো উত্তর দিতে পারিনি। যদি উত্তর দিতে পারে তাহলে পরীক্ষা পাস, আর যদি উত্তর দিতে না পারে তাহলে পরীক্ষা ফেল। তো ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে। এখন গাড়ির চাক্কা দিই খেলনা করতেছে, আর আমার মুখে চাইতেছে আমি কিতা কই না কই। তো হাতের মধ্যে গাড়ির চাক্কা দেখতে পাচ্ছেন, এটা একটা গাড়ির চাক্কা। এটা কি গাড়ির চাক্কা? হ্যাঁ, এক গাড়ির চাকা। আমি এখন কিছু কথা বলবো। রিফাত, নাম কিতা? রিফু। আইস মারে আইস কোথাও আইস মারে আইস আকা আকা হা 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 সাহেব আকাশে আকারো খারো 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 খাইতে না। হ্যাঁ বলে খারি তো না, হ্যাঁ দুষ্টামি করতেছে। তো এটা আমার বাড়ি, হাতের মধ্যে এই যে হাঁস মুরগি আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। এটা হলো ফার্ম, এটার ভিতরে মাটি ফেলাইছিলাম, বুঝে মাটি ফেলাইছি এটার ভিতরে ফার্ম। এটা এটা দোতলা ঘর, এটার ভিতরে মুরগি আর তুললাম আর কদিন পরে ঘরটা রেডি করা আছে। এই যে আমার হাঁস মুরগিগুলা, আর পুষ্কুনি লগে দিয়ে পুষ্কুনি, লগে দিয়ে পুষ্কুনি। রিফাত এই আটকেছে গাড়ি, আটকে, আরে গাড়ি আটকেছে, গাড়ি আটকেছে, কোন এন আটকেছে, এন আটকেছে যাই কি তৈছে তোলতারে নে টানি নে তিরালিস দেখ ওই আবার কি নিজে তুইলে নিজে আবার কান্দে। ও আমার একটা ছাগল আছে, ছাগলটারে কুতরা কামড়াইছে, এখন ছাগলটা সুস্থ হয়ে গেছে। আর এদিকে কিছু ফসল লাগাইছি, বেগুন ক্ষেত, কিছু বেগুন লাগাইছি, কিছু মরিচ লাগাইছি, কিছু টমেটো, কিছু ফুলকপি, কিছু হাতাকপি, বিভিন্ন রকম আইটেম এই জায়গা লাগাইছি আমি। এই যে অনেক রকম আইটেম লাগাইছি এই জায়গা, শসা লাগাইছি কিছু।